আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরাও ভালো আছেন। কাছে বা দূরে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটা সম্পূর্ণ লাইক দিয়ে দেখতে থাকেন আর উপভোগ করতে থাকেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার তাদেরকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আর যারা নতুন তাদেরকে বলতেছি আপনাদের প্রতিও দোয়া এবং ভালোবাসা। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো এই তো আমি রান্নাঘরে ভাত চুলাই, আর আপনাদেরকে মানে মাটির চুলাতে, আমার আম্মু তো অসুস্থ, আব্বু কিন্তু মাটির চুলায় রান্না করতো না, আম্মু আগে রান্না করতো। তো আম্মু যেহেতু অসুস্থ হয়ে গেছে, আম্মু যেভাবে রান্না কইরা মনে করেন আরেক পাতিলে, নতুন পাতিলে দেখতেই পারছেন, আমি আরেকটা ভিডিও দিছি, যারা দেখেন নাই ঘুরে আসবেন। তো নতুন পাতিলে নিয়ে নিত, তো আমি ওইভাবে নিয়ে নিই, দেখা যাইতেছে কালিটা আর ঘরে যায় না, তার জন্য ডেকটাও পরিষ্কার। আর মনে করেন ওই ডেকটাও, কালির ডেকটাও মাইজা গইসা আবার গোসলের আগে সব কিছু রেডি করে রাখতে পারে। তো দেখেন আমি কিভাবে রান্না করি, কি করি, এই ভিডিওতে দেখতে পাবেন। হলুদ দিলাম, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। মাংসটা দিয়ে দিতেছি। এই তো। মাছ দিয়ে দিলাম।
ও, আর কেডা আইছে? বালা জানে বাড়িটা তাইতে মন চাইছে। ও আচ্ছা, তুমি কিতা ঢাকা ভর্তি হইছো?
না, আমি না।
দরকার নাই, আমি এই দুই একটা দিই। হাঁসের মাংস নাই না, আমি খাই নাই।
হাঁসির মাংস।
হাঁসের।
বিকালে জব করুম।
মা তো না দিতাম না।
এরপর ইয়া।
মাথা মাথা কু।
আল্লাহ রে, এমনি না।